Good afternoon everyone, good afternoon from Esplanade. আমি রয়েছি এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। আর তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি প্রিন্সেপ ঘাট। তো ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে সেকেন্ড ব্রিজ। চলো এখন প্রবেশ করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে সে আইকনিক বিল্ডিং প্রিন্সেপ ঘাটের। এই জায়গাটা আমার খুব পছন্দের, আমি প্রায় মাঝে মাঝে আসি এখানে। সূর্য অস্ত যাচ্ছে, সঙ্গে প্রিন্সেপ ঘাট আর বিদ্যাসাগর সেতু। এই জায়গাটা আমি বারবার আসি কারণ ভালো লাগে আমার আসতে। এই জায়গাটা সত্যি অসাধারণ। কত ভিড় দেখো, দেখতে পাচ্ছ আমার পিছনে সেই প্রিন্সেপ ঘাটের আইকনিক বিল্ডিং এবং বিদ্যাসাগর সেতু, যেটাকে আরেকটা নামে ডাকা হয়। এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। এখান থেকে সুন্দর সানসেট দেখা যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো তোমরা পিছনে, সামনে ক্যামেরা আসছে না তেমন, চলো পিছনের ক্যামেরা দেখাই তোমাদের। অসাধারণ অসাধারণ ভিউ। আমি প্রিন্সেপ ঘাটের উপরে এই সুন্দর রাস্তাটা দিয়ে হাঁটছি। তো অনেক মানুষের সমাগম এখানে। জায়গাটা অনেক সুন্দর, কাপল ফ্রেন্ডলি জায়গা। তো চলো ঘুরে বেড়াই এভাবেই। এখানে অনেক মানুষের সমাগম।
रविंद्र सरोवर में कौन सा मेट्रो का नाम से है? वही है sir, Tollygunge station. Tollygunge station.
এই রাস্তাটা অনেক সুন্দর, দুর্ধর্ষ লাগে হাঁটতে এই রাস্তায়। সন্ধ্যা নামার সাথে সাথে প্রিন্সেপ ঘাটে ভিড় দেখো, কি মারাত্মক ভিড়। এদিকে দেখো কত লোকজন। আমি বেরিয়ে পড়বো কারণ আমার শেষ বাস আছে, নইলে আবার যেতে পারবো না। উবের বুক করতে হবে, তো উবেরও অনেক ভাড়া পড়ে যাবে, তাই চলো বেরিয়ে পড়বো এক্ষুনি। আর একটু ঘুরে আসি, তারপরে বেরিয়ে পড়বো। সন্ধ্যা নামার সাথে সাথে আলোকসজ্জায় সেজে উঠেছে প্রিন্সেপ ঘাট এবং বিদ্যাসাগর সেতু, যাকে বলা হয় সেকেন্ড ব্রিজ কলকাতার। তো দেখো কিভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে, আর মানুষের ভিড় বাড়তেই আছে। যারা আমার ভিডিও দেখো তার মধ্যে 99% লোককে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।